বিভিন্ন সংবাদ মাধ্যমের থেকে জানতে পারতেছি যে অস্ট্রেলিয়ান ক্রিকেটার jonty rodes নাকি ভারতীয় দলের অ্যাজ এ ফিল্ডিং কোচ হিসেবে কিন্তু নিযুক্ত হতে যাচ্ছে। এই কথাটা যদি সত্যিই হয়, তাহলে কিন্তু ভারতীয় দলের একটা স্বর্ণযুগের কিন্তু সূচনা হয়ে যাচ্ছে। কারণ ক্যাপ্টেন Rohit sharma, তার সাথে সাথে হেড কোচ Goutam Gambhir, তার সাথে সাথে jonty rodes. তুমি মনে মনে ভাবো যে কীরকম একটা কম্বিনেশন তৈরি হবে, যেটা বিপরীত দলের প্রত্যেকটা ক্যাপ্টেন কোচকে ভাবতে শুরু করবে যে এদের কম্বিনেশনটা কিন্তু বড় ধরনের কম্বিনেশন। কারণ 2011 সাল, 2007 সালের জেতা বিশ্বকাপের একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসবে Goutam Gambhir, আর যেটা বড় বড় দলকে ভয় না পাওয়ার একটা এক্সপিরিয়েন্স। তার সাথে সাথে jonty rodes এমন একজন প্লেয়ার ছিল যে অস্ট্রেলিয়ান ক্রিকেটে বড় বড় নাম থাকা সত্ত্বেও অ্যাজ এ ফিল্ডার হিসাবে কিন্তু সে দলে জায়গা করে নিয়েছিল তার সময়কার। তাহলে ভাবা যায় যে কত বড় মাপের একজন ফিল্ডার ছিল jonty rodes, সেটা আর বলার কিছু থাকে না। কারণ আমরা দেখছি আইপিএলে কিছু বছর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ফিল্ডিং কোচ করছে, আর এই বছর আমরা দেখতে পাচ্ছি লখনৌ সুপার জায়ান্টের হয়ে কিন্তু jonty rodes ফিল্ডিং কোচ করছে। তো সেইখানে একটা এক্সপিরিয়েন্স আছে তার কোচ হিসাবে। আর যদি ভারতীয় দলে আসে, তাহলে ভারতীয় দলের যে ফিল্ডিং যে মানটা, সেটা কিন্তু অনেক উপরে উঠবে। আর এদিকে Rohit sharma, এদিকে Goutam Gambhir, এদিকে jonty rodes ভারতীয় দলকে একটা বড় জায়গায় কিন্তু প্রতিস্থাপন করবে এবং সেটা কিন্তু ভারতীয় দল অর্থাৎ BCCI অর্থাৎ আপামর ভারতীয় সাপোর্টারের জন্য কিন্তু একটা সুখবর। তো এই তিনজনের কম্বিনেশনে ভারত যদি তাদের লাইন আপ তৈরি করে, তাহলে কীরকম হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন হলে ফলো সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো। ধন্যবাদ।